দেখুন, ChatGPT কিন্তু এখন আমার ফোনের কন্ট্যাক্ট লিস্টে সেভ আছে। তো আপনি কিন্তু পারবেন ChatGPT নিয়ে আসতে আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে। এখান থেকেও আপনি চাইলে ChatGPT ব্যবহার করতে পারবেন, খুবই সহজ। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি এখানে এনে আমার কি কি ফায়দা হলো। তো আমি জাস্ট এখান থেকে চলে যাব WhatsApp-এ। WhatsApp-এ যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ করব ChatGPT। চলে আসছে ChatGPT-র WhatsApp official আইডিটা। তো এখান থেকে কিন্তু আমি চাইলে তার সাথে বিভিন্ন প্রকার কনভারসেশন করতে পারবো, বিভিন্ন প্রকার হেল্প চাইতে পারবো। আমাকে আর গুগলে গিয়ে সার্চ করে ChatGPT click করে ChatGPT-র সাথে কথা বলে ওখান থেকে তথ্য নেওয়ার কোনো দরকার নেই, কেননা ওখান থেকে যখনই আমরা বের হয়ে যাই তখন কিন্তু আমাদের চ্যাট লিস্ট বা পুরো কনভারসেশন ডিলিট হয়ে যায়, নতুন করে শুরু করতে হয়। আর আপনি যদি WhatsApp-এ ChatGPT ব্যবহার করেন সেক্ষেত্রে পুরো লাইফ টাইমের জন্য ডাটাগুলো আপনার থেকে যাবে তার আইডিতে। আপনার যখনই প্রয়োজন পড়বে আপনি WhatsApp-এ এসে আগের ডাটাগুলো এখান থেকে খুঁজে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন, আমি তার সাথে একটু মজা করলাম, তারে মজা করে বললাম কিভাবে একটা মেয়েকে মেসেজ দিয়ে পাঠাবো। তো সে আমাকে দেখুন খুব মজারভাবে অ্যান্সারটা দিল এবং কিভাবে মেয়েদেরকে ইমপ্রেস করবো সেই বিষয়ে কিন্তু অনেকগুলো সে আমাকে স্টেপ দিয়েছে। আর স্টেপগুলো এমন এমন অবাক করা যে সত্যি আপনিও দেখলে খুব অবাক হবেন। তো আপনিও তাকে জিজ্ঞেস করবেন WhatsApp-এ। এবং এখান থেকে আপনি আপনার ইউটিউব ভিডিওর জন্য টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সমস্ত কিছু এখান থেকে নিতে পারবেন। আরও মজার বিষয় যে আপনি অবসর টাইমে তার সাথে মজা করতে পারবেন, চ্যাট করতে পারবেন, যখন যা জিজ্ঞেস করবেন আপনাকে খুব মজা করে উত্তরটা দিবে। সো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ChatGPT-র অফিসিয়াল আইডিটি আপনার WhatsApp-এর সাথে অ্যাড করবেন। তো আপনাকে একটি নাম্বার সেভ করতে হবে। তো দেখুন, এখানে স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতেছেন হুবহু সেম নাম্বারটা যেভাবে আছে ওভাবে আপনারা টাইপ করে কিন্তু সেভ করে নেবেন। এই নাম্বারটা আপনারা আপনাদের ফোনের কন্ট্যাক্ট লিস্টে ChatGPT বা অন্যান্য যে কোনো নাম দিয়েও সেভ করতে পারবেন। তো আমি ChatGPT দিয়ে করলাম। তো ChatGPT দিয়ে করার পর আপনি WhatsApp-এ এসে যখন সার্চ বারে ক্লিক করে ChatGPT search করবেন তখন কিন্তু তাদের অফিসিয়াল আইডিটা এখানে চলে আসবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও, গুরুত্বপূর্ণ update, tips and tricks video প্রতিনিয়ত আপলোড হচ্ছে আমার এই চ্যানেল থেকে। যদি মিস করতে না চান তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।